নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের এক থালা সবজি কেটে গুছিয়ে নিয়েছি। এখানে কিছুটা পেঁপে আছে, আলু আছে, পেঁয়াজ আছে, টমেটো, ক্যাপসিকাম, আদা, রসুন আর লঙ্কা। এই এই দিয়ে আর এই চিকেনের পরিমাণটা সবজির তুলনায় কম, এই সব কিছু দিয়ে একটু গরমের পাতলা ঝোল করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। একদম প্রথমে চিকেনটার মধ্যে আমি একটু খুব সামান্য একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। চলুন এবার রান্নাটা শুরু করি। চিকেনটা রান্না করার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, দিয়ে দিচ্ছি রসুন, এছাড়া একটা গোটা পেঁয়াজ একটু ছোট করে কেটে এগুলোকে দিয়ে দিচ্ছি। এই সবগুলোকে আর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো লাল কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলাটা একদম রেডি হয়ে গেছে। চলুন রান্নাটা এবারে শুরু করি। একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। বেশি সবজি আর চিকেন কম দিয়ে একটা পাতলা ঝোল করব। পেঁপে আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি একটু নুন। আমি পেঁপেগুলোকে তুলে নিচ্ছি।
এবারে আলুগুলোকেও তুলে নেব। এই তেলের মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো। এবারে চিকেনের জন্য পেস্ট করা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা হাফ কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে রাখছি এই চিকেনটা, নুন হলুদ মাখানো। দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি, কষাবার সময় দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। সব মশলা আমার দেয়া একদম কম আছে, মাংসটাকে কষাতে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর তেল বেরিয়ে গেছে।
সমস্ত মশলা দিয়ে আমার মাংসটা একদম কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু চারটে চিনির দানা, খুব সামান্যই দিলাম। একদম সাধারণ রান্না। এবারে একটা চিকেনের ঝোল রান্না করছি। আমি এই রান্নাটা প্রেশার কুকারে করব, কারণ একটু সময় কম আছে। পেঁপে আর আলুটা তা না হলে সিদ্ধ হবে না। চলুন এটাকে নামিয়ে নিই। প্রেশার কুকার বসিয়ে দিলাম, তার মধ্যে আমি আলুগুলো একদম নিচে দিয়ে দিচ্ছি, একটু বড় সাইজের আলু। আলু দেয়া হয়ে গেল। এবার এর মধ্যে আমি কষানো চিকেনটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো উষ্ণ গরম জল। যেহেতু আমি অনেকটা ঝোল করব তাই একটু জলটা বেশিই দিয়েছি। আলু দিয়ে দিয়েছি, তারপরে চিকেনটা দিলাম, জল দিলাম। এবার পেঁপেগুলো একটু ছোট যেহেতু একদম ওপরে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু গোটা কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গ্যাসটাকে কম করে প্রেশার কুকারটার ঢাকনা আমি দিয়ে দিচ্ছি। মাত্র দুটো সিটি দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে চিকেনটাকে রান্না করছি। যেহেতু চিকেনে জাল কম লাগে, কিন্তু আলুটা একটু বড় হয়ে গেছে বলে আমি প্রেশার কুকারে করছি রান্নাটা। দুটো সিটি পড়ার পর প্রেশার কুকারটা দু তিন মিনিট ছিল, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটু দারচিনি আমি বেটে নিয়েছি শিলে, সেটা দিয়ে দিলাম। দেখুন পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। চলুন এবার আমি ঢেলে নিচ্ছি।
রান্না করলাম একটু বেশি সবজি দিয়ে আর চিকেন দিয়ে পাতলা একটা ঝোল, কম তেল মশলা দিয়ে। রেসিপিটা আপনারা দেখলেন। গরমের জন্য এই ধরনের খাবার শরীরের পক্ষে ভীষণ উপকার এবং খেতেও খুব সুস্বাদু। আমার বানানো রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আবার ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।